আমাদের সঙ্গে রয়েছে আইনজীবী স্বর্ণালী রয় চৌধুরী। আমার সরাসরি প্রশ্ন থাকবে, এই যে তিলোত্তমা, শহরে এত রাত দখল হলো, দিন দখল হলো, রাস্তায় থাকলো মানুষ, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়, একমাত্র দোষী কি? ঠিক একমাত্র দোষী সাব্যস্ত করেছিলেন মুখ্যমন্ত্রীও, বলেছিলেন ফাঁসি চাই, ঠিক সেই দিকেই যাচ্ছে হাড়ি কাঠে সঞ্জয়, এবং তাতেই তৃণমূল মুখপাত্ররা বেজায় খুশি, বিচার পেল তিলোত্তমা। আপনিও কি তাই মনে করেন?
কোনো অবস্থায় আমার সেটা তো মনে হয় না। তার কারণটা এটাই হলো যে এই যে ঘটনাটা ঘটলো, এই যে সঞ্জয় রায়কেই দোষী করা হলো, একমাত্র দোষী করা হলো, এতে সবার প্রথম প্রশ্ন উঠে হলো যে একজন মহিলা তার কর্মক্ষেত্রে সুরক্ষিত একদমই নয়। এটা হচ্ছে প্রথম কথা যেটা উঠে এলো। সঠিক বিচার তো সে পেলই না, কারণ দোষী যদি একমাত্র সঞ্জয় রায় হতো তাহলে যেদিনকে সে ধর্ষণ হয়ে খুন হলো, যা কিছু হলো, তাহলে তড়িঘড়ি ঘটনাস্থলে পুলিশ কমিশনার থেকে শুরু করে কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে তৃণমূলের বড় বড় মাথারা সবাই মানে পাখির গতিবেগের সাথে পাল্লা দিয়ে সেই রকম ইয়েতে স্পিডে তারা সব চলে এলো ঘটনাস্থলে।
হুম হুম হুম
তদন্ত চলাকালীন সেমিনার হল ভাঙচুর হলো, মানে এভিডেন্স ট্যাম্পারিং এর সর্বোত্তম চেষ্টা করা হলো। তারপরে কি হলো, তিলোত্তমার মৃতদেহ দ্বিতীয়বার পোস্টমর্টেম করার কোনো সুযোগই হলো না। দ্বিতীয়বার পোস্টমর্টেম করার আগেই সেটা তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হলো। মানে এভিডেন্স ট্যাম্পারিং এর যত রকমের চেষ্টা সব করা হলো, ধামাচাপা দেওয়ার সব চেষ্টা হলো, কখনো পুলিশের কাছ থেকে সিবিআই এর কাছে চলে গেল মামলা, সমস্ত কিছু আজকে এ তদন্ত করছে, কালকে ও তদন্ত করছে, এই এত কিছু হলো, হয়ে আলটিমেটলি মোদি দিদি সেটিং হয়ে গেল।
হুম।
আমরা যেটা দেখলাম এত কিছু করে, এত রাত দখল থেকে শুরু করে মানুষ, সাধারণ মানুষের এই যে সরকারের মুখাপেক্ষী হয়ে বলুন, বিচার ব্যবস্থার দিকে তাকিয়ে বলুন, মানুষ বসেছিল, সাধারণ মানুষ বসেছিল, কেউ আলটিমেট সুবিচার তো কেউ পেল না, উল্টে নারী সুরক্ষা একটা বড় প্রশ্নের মুখে এখনো দাঁড়িয়ে থাকলো।
হ্যাঁ, একেবারেই তাই। কিন্তু নারী সুরক্ষা যেখানে প্রশ্নের মুখে, এখানেই তো এই জায়গাতেই তো গন্ডগোল যে বামেদের আন্দোলন। কুণাল ঘোষ যেভাবে বলেছিলেন যে বামেদের আন্দোলন, একেবারে বামেরা পেছন থেকে এই কলকাঠি নাড়ছে, এবং সেই আন্দোলন কিভাবে স্তিমিত হলো, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়, এবং সঞ্জয় রায়ের পর ঠিক এখন প্রশ্ন উঠছে তাহলে আর কে কে? স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রী এর দায় নেবেন কি? যদিও বিচারাধীন বিষয়, আদালত তো রায় একরকম দিয়েইছেন, কিন্তু তাহলে কি একাই?
দেখুন, বামেদের লড়াই বলে এটাকে দাগিয়ে দেওয়ার তো কোনো মানে হয় না, এটা সাধারণ মানুষের লড়াই। শহরের প্রতিটা মানে শুধু আমাদের কলকাতা শহর কেন, পুরো দেশ, দেশের বাইরে সর্বত্র সর্বত্র এই লড়াইটা, এই আন্দোলনে মানুষ সামিল হয়েছে। কেন? কারণ ওই একটাই প্রশ্ন, নারী সুরক্ষা প্রশ্নের মুখে। সেই কারণেই মানুষ, সমস্ত মানুষ রাস্তায় নেমেছিল, সবাই একসাথে এই বিচার ব্যবস্থা বিরুদ্ধে, মানে এই জিনিসটা, এই সিস্টেমের এগেনস্টে গিয়ে একটা সুবিচার চেয়েছিল, একটা সুবিচার মানুষ চেয়েছিল, সেই সুবিচার পায়নি।
হুম
এবং এই মমতা ব্যানার্জি তো চূড়ান্ত ভাবে ব্যর্থ, উনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সমস্ত দিক থেকে উনি চূড়ান্ত ভাবে ব্যর্থ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কার কি মতামত জানি না, আমি ব্যক্তিগতভাবে মনে করি উনি চূড়ান্ত ব্যর্থ। না হলে এই এত উনি নিজেই একটা ধর্ণা মঞ্চ দিলেন, উনি নিজেই আন্দোলনের প্রতিবাদের জন্য একটা মঞ্চ করলেন, সেখানে ওনার পেছনে ব্যানারে বড় বড় করে লেখা ছিল দোষীদের শাস্তি চাই। তার মানে কোনো একটা জায়গা থেকে ওনার কি মনে হয়েছিল দোষী এক নয় একাধিক? অবশ্যই একাধিক, একাধিক দোষী বলে আমি এখনো পর্যন্ত মনে করি।
হুম
কারণ তার একটাই কারণ যে এত বড় একটা ঘটনা সঞ্জয় রায়ের পক্ষে একা ঘটানো সম্ভব হতে পারে না। এবং তার এই যে সেটিং, প্রথম থেকে আমরা বলে আসছি এটা একটা সেটিং, এটা একটা সেটিং, এই সেটিং শেষ পর্যন্ত আমরা দেখলাম, সেই সেটিং এরই মুখোমুখি হলাম।
বেশ, আমি বেশ, এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উপরে কতটা ভরসা রাখা যাবে, যেখানে জাল ওষুধ, জাল স্যালাইন এবং এর পরবর্তীকালে সিভিক ডাক্তারও হয়তো এসে পড়বে। আমি বলছিলাম যে এই যে স্বাস্থ্য ব্যবস্থা, যেটা স্বাস্থ্যসাথীর মোড়কে মুড়ে দেওয়া হচ্ছে, উম সেই স্বাস্থ্য ব্যবস্থায় আপনি নিজে কতটা ভরসাযোগ্য মনে করেন?
আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে খোঁজ নিলে জানতে পারবেন অনেক জায়গায় স্বাস্থ্যসাথী কার্ডের কোনো অ্যাকসেপ্টেন্সই নেই।
হুম
অনেক জায়গায় স্বাস্থ্যসাথী কার্ড নেওয়া হয় না, অথচ মুখ্যমন্ত্রী বড় বড় গলায় বলে যাচ্ছেন যে স্বাস্থ্যসাথী কার্ড কোনো জায়গায় না নিলে সেই হসপিটালের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব।
হুম
কিন্তু পেছনে রমরমিয়ে সবাই, পেছনে রমরমিয়ে হসপিটাল গুলো কিন্তু নিজেদের মতোই নিজেদের ব্যবস্থা, নিজেদের সমস্ত ব্যবসা সবকিছু চালিয়ে যাচ্ছে।
ঠিক ঠিক।
জাল ওষুধ, জাল স্যালাইন, এই যে এই মানুষ মারা গেছে, প্রসূতি মারা গেলেন, এই এত বড় বড় ঘটনাগুলো ঘটে, আগে ঘটেছে, ঘটছে এবং ঘটবে।
হুম।
যেদিকে আমাদের মানে এই স্বাস্থ্য প্রশাসনিক পরিকাঠামো যেদিকে এগোচ্ছে, তাতে এই জিনিস নিয়মিত আরো আমাদের হয়তো আরো এই সমস্ত ঘটনার সম্মুখীন হতে হবে। যদি মুখ্যমন্ত্রী পদে এই মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী পদে থেকে যান, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনি যদি সমস্ত জিনিসটাকে এরকম ভাবে উনি এই পদে থেকে যান, তাহলে আগামী দিনে আমাদের এরকম ঘটনার আরো সম্মুখীন হতে হবে।
স্বর্ণালী, একদম পরিষ্কার করে শেষ করব যে এত গভীর তত্ত্ব আওড়াল আওড়ালাম আমরা, এবং এই এই যে স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে আঙুল তুলছি, কুণাল ঘোষ তিনি কিন্তু তা মনে করেন না। তিনি মনে করেন নেতাজি যা পারেননি মমতা ব্যানার্জি তাই পেরেছেন। তিন তিনবার এই রাজ্যকে, তৃণমূল দলকে রাজ্যে ক্ষমতায় এনেছেন এবং ব্যাপ্তি ঘটিয়েছেন সারা ভারতে। সুতরাং নেতাজি যা পারলেন না মমতা ব্যানার্জি পারলেন, আপনার গর্ব হয় কুণাল ঘোষ?
কুণাল ঘোষের বক্তব্য আমি আপনাকে আগেও একবার বলেছি, কুণাল ঘোষের বক্তব্যকে এখন মানুষ একটা জোক হিসাবে, যখন আপনার মন ভালো থাকে না ওনার কিছু বক্তব্য শুনবেন এমনি হাসি পেয়ে যাবে। তাই ওনার বক্তব্যকে সিরিয়াসলি নেওয়ার কোনো, আমি মনে করি না সিরিয়াস নেওয়ার মতো কোনো জায়গা আছে বলে। নাহলে যিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে একদিন মুখ খুলেছিলেন উনি আজকে আবার মমতা ব্যানার্জি ওনাকে ফেরত নিয়ে এসেছেন, ভালোবেসে ডেকে নিয়ে গেছেন দলে। তো ওনার ওনার মুখ থেকে এরকম ধরনের কথা আসা খুব স্বাভাবিক, জেল খেটে এসেছেন তো মাথার একটু প্রবলেম আছে ওনার, উনি মানসিকভাবে একটু অসুস্থ।
অসংখ্য ধন্যবাদ। মানসিকভাবে সকলে সুস্থ থাকি আমরা, আমাদের রাজ্য সুস্থ থাকুক এবং স্বাস্থ্য ব্যবস্থা আরো উন্নত হোক, সুস্থ।
অবশ্যই হ্যাঁ, সকলেরই সুস্থতা কামনা করি এবং চাইবো এই যে প্রহসনটা চলছে বিচারের নামে, এই প্রহসন চলছে এটা কোথাও ভেঙে যাক, এটা আশা করি। আরো দোষীরা সামনে আসুক, পারলে আমাদের বিচার ব্যবস্থাই পারবে, এর বাইরে আর তো কারোর পক্ষে সম্ভব নয়। বিচার ব্যবস্থা উপরে এখনো একটু হলেও ভরসা আছে, দেখা যাক কি করা মানে কি হয়। দোষী এক নয় একাধিক দোষী, আবারও বলছি এক নয় একাধিক দোষী, এবং এই সেই একাধিক দোষী সামনে আসুক, এটাই সর্বোচ্চ কামনা থাকে।